প্রথমত তোর নাই হেলমেট, আবার গাড়ির কাগজপাতিও নাই, তারপরে কি আবার খাও সবজি। তো যাই হোক, তোর চেহারা ডগ ডিলের উপর মায়া করিয়া মামলা দিলাম পাঁচ হাজার।
কি এই পুলিশ, তুই আমাকে মামলা দিলি? তোর জীবন তো আমি বরবাদ করে দিব রে। দাঁড়া, তোর বান্দরবান পাঠানোর ব্যবস্থা করতেছি। এই বাবরে, আমার বড় ভাই সহসভাপতি ফোন লাগা।
হ্যাঁ ওস্তাদ। ঠিক আছে ওস্তাদ, এই নেন।
হ্যালো বড় ভাই, পুলিশের কত বড় কলিজা, আমার গাড়ি ঠেকায় আমাকে মামলা দেয়। আচ্ছা বড় ভাই, আমি লাউড স্পিকার দিতেছি, আপনি ওকে সাবধান করে দেন।
হ্যাঁ ভাই, আমার কথা শুনতেছেন?
জি ভাই, আমি আপনার কথা শুনতেছি, আপনি বলেন।
তো যাই হোক ভাই, রাজনীতি করতে গেলে আহ, এরকম দুই একটা পোলাপান লাগে। তো যাই হোক, অনেক কিছুই শুনলাম, হেলমেট নাই, গাড়ির কাগজও নাই, শুনলাম আবার সবজিও নাকি ছিল। তো যাই হোক, অল্পের ভিতরেই শেষ করে দিয়েন। তো ওই বিশ হাজার টাকা জরিমানা করে ওদেরকে ছেড়ে দেন।
সভাপতি মারাও নে, পাঁচ হাজার টাকা চাচ্ছিলাম, বাল দেখলে না, দে বিশ হাজার টাকা দিয়া এনতে কেটে পড়।
বাবরে, মনে হইতেছে সোজা আঙুলের ঘি উঠবো না রে, আঙ্গুলটা আমাকে ব্যাকা করতেই হবে।
জি ওস্তাদ।
জীবন বাঁচানোর ক্ষেত্রে গাড়ির মায়া না করে। বাবরে, দে দৌড়।
হ্যাঁ ওস্তাদ।
না, ওগার পিছনে দৌড় পেরে লাভ নাই, অতএব থানায় নিয়ে যা গাড়িটা ঢুকা দিয়ে থুইয়া কেস যাতে ওদের নামে সারা জীবন থাকে সেই ব্যবস্থা করে দিই।
ওরে ও
আরে ওস্তাদ, আরে ওস্তাদ, আপনি তো হাঁপান কে? হাত দিয়ে ভয় পেয়েছেন নাকি?
হুমুন্দি কয় কি রে? সাবধান বাবা মানে? ওই তোকে আমাকে তাই মনে হয় নাকি? এই তো সকালে খুঁজে তুই কোথাও বস।
আরে ওস্তাদ, এবি অযথা তেজ দেখান, আমি তো সকাল থেকে আপনি খুঁজে বেড়াতেছি, পাই না তো।
এই তোর জন্য, তোর জন্য তুই আজকে নাই দেহা, আজকে আমার পুলিশের হাতে অপমান হয় নাকি?
ওস্তাদ, ও নাই দেওয়া অপমানের উপর দিয়ে বেঁচে গেছেন। ও থাকলে মায়ের খাওয়া লাগলেনি, বিশে দুইটার একটু থাকলেন না।
তুই চুপ থাক, তুই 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 গরম হয়ে ছোট কথা কস। আরে আমি থাকলি গুড়ি একটু মাটি পেলাম না, সব তোকে পিঠে বললানি।
হুমুন্দি কয় কি রে? আরে মাথা তো গেল নষ্ট। এই একই দে, সিগারেট দে,
মাথা গরম হয়ে গেছে নাকি ওস্তাদ?
মাথা গরম আছে, সিগারেট দে।
এই জানেন
আরে হুমুন্দি সিগারেট আছে, কিসমত দিলি না, সিগারেট দে।
কি করলেন? সিগারেট? উরি বাবা, যে বেতন দেন তা আবার চোদ্দ মাসের বাহি, বাড়িতে একটা বেলেট কেনার টিয়া থাকে না, আর আমি কিনে দেবো আপনাকে সিগারেট? আরে এই দুইটা বিড়ি, তাও সকালবেলা আব্বার পাঞ্জাবি পর থেকে চুরি হয়েছিলাম, একটা আমি একবার যা খাসি আর একটা যে পকেটে থুয়ে দিয়েছিলাম আপনাকে দিলাম। আপনি যদি খানতে খান, না খানতে আমাকে দেন, আমি খাই।
না আর আর না থাক, ঠিক আছে। নাই মামা কানা মামা ভালো, তাও ভালো আকিজ বিশ্বাস নাই।
এই তো ওস্তাদ লাইনে আসছেন, এই যে নেন ধরান। ধুমা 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 গেল, ধর ধর।